জলপাইগুড়ি শহরের খাবারের মান নিয়ে ফের উঠল বড়সড় প্রশ্ন। সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত জলপাইগুড়ি শহরের একাধিক রেস্তোরাঁ, ফাস্টফুডের দোকান ও মিষ্টির দোকানে হানা দিল Sub Divisional Food Safety Committee ও কনজিউমার অ্যাফেয়ার্স দপ্তর। অভিযানে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কোথাও রেস্তোরাঁর ফ্রিজে মজুদ পচা মাছ মাংস, কোথাও আবার সিঙাড়া কচুরিতে খাবার সোডার বদলে ব্যবহার করা হচ্ছে ক্ষতিকর কেমিক্যাল সোডা। শহরের এক মিষ্টির দোকানে রান্নাঘরে দেখা যায় সংরক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে কেমিক্যাল সোডা। ওই দোকানের সামগ্রী নষ্ট করে দেন আধিকারিকরা। আর এক রেস্তোরাঁর কিচেনে গিয়ে চোখে পড়ে জঞ্জাল পরিবেশে খাবার তৈরি হচ্ছে। পাশাপাশি ফ্রিজে ছিল দুর্গন্ধযুক্ত মাছ মাংস, সেগুলিও নষ্ট করে দেন দপ্তরের আধিকারিকরা। শহরের অন্য এক এলাকার এক রেস্তোরাঁয় অভিযান চালাতে গিয়ে সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেওয়া হয় বলেও অভিযোগ ওঠে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, খাবারের মান যদি ঠিকই থাকে তাহলে সাংবাদিকদের বাধা দেওয়ার প্রয়োজনীয় বা কী? দিনের আলোয় অভিযানের বাইরে রয়ে যাওয়া ফুড স্টল, বিকেলের ব্যস্ত সময়ের মিষ্টির দোকানগুলোতেও এদিন নজরদারি চালানো হয়। বেশ কিছু দোকান স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রাখলেও অনেক দোকানে এখনও হাইজিন বজায় না রাখার ছবি এদিনও উঠে এসেছে। অভিযানে উপস্থিত ছিলেন Consumer Affairs and Business Practice দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল। তিনি বলেন, খাবারের গুণগত মান বজায় রাখতেই এই অভিযান লাগাতার চলবে। অনেক দোকান ইতিমধ্যেই নিজেদের মান উন্নত করেছে, যা প্রশংসনীয়। তবে যারা এখনও নিয়ম মানছেন না তাদের ক্ষেত্রে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, নর্মাল ইন্সপেকশন হচ্ছে। সমস্ত ইটারিজ, যেখানে যা আছে, বেকারিজ, সমস্ত দোকানে খাবার যেখানে পাওয়া যাচ্ছে সেখানে আমরা করছি। কনজিউমার রিলেটেড সমস্ত ইন্টারেস্ট আমরা দেখছি, যাতে পাবলিকের কোনো কোথাও অসুবিধা না হয়।
স্যার, এখানে দেখলাম মাছ ফেলে দিল, মাছের একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের মনে হয়েছে এটা একটু পুরনো আছে, তো আমরা ইমিডিয়েট ওটাকে ফেলে দিয়েছি এবং যে গাফিলতিগুলো পাওয়া গেছে সেগুলো রেকটিফাই করতে বলা।
কতদিনের পুরনো কি মনে হলো স্যার?
এটা এইভাবে বলা যায় কতদিনের পুরনো?
কি কি গাফিলতি পেয়েছেন এখনো?
গাফিলতি এগুলো সব যা যা আছে আমাদের নোট করা আছে, আমরা ওদের জানাবো, সব রিটার্ন চিঠি পাবে ওরা। ওদেরকে টাইম দেওয়া হবে রেকটিফিকেশন করার, তারপরে ব্যবস্থা নেওয়া হবে।
এই অভিযান কি লাগাতার চলবে এখনো?
চলবে, চলবে, এটা চলছে, সারাদিন চলছে।
Thank you. আচ্ছা, এবার একটু।
ফুড সেফটি দপ্তরের এই অভিযান আগামী দিনেও চলবে বলে আধিকারিকরা জানিয়েছেন। সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখেই শহরের প্রতিটি খাবারের দোকানে চলবে কড়া নজরদারি।